বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা কয়েকদিন। তারই মাঝে পুজোর প্রস্তুতি তুঙ্গে মাথাভাঙায়। মাথাভাঙা শহরে পুজোগুলির মধ্যে অন্যতম হচ্ছে মাথাভাঙা দক্ষিণ পাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো। বেশ কয়েক বছর ধরে তারা মণ্ডপ সজ্জায় দর্শনার্থীদের চমক দিয়ে আসছেন। এবারও তার অন্যথা হচ্ছে না বলেই জানান। এবার দর্শনার্থীদের চমক দিতে তারা তৈরি করছেন দীঘার জগন্নাথ ধামের আদলে মণ্ডপ, যার বাজেট রয়েছে প্রায় 40 লক্ষ টাকা। আয়োজক কমিটির পক্ষ থেকে সুমন রায় বসুনিয়া বলেন, এবছর তাদের পুজোর 45তম বর্ষ, পুজোর বাজেট রয়েছে 40 লক্ষ টাকা। দীঘার জগন্নাথ ধামের আদলে তৈরি তাদের মণ্ডপ কোচবিহার জেলার মধ্যে দর্শনার্থীদের নজর কাড়বে বলে তিনি আশাবাদী। বাঁশ, কাঠ, চটের বস্তা এই সমস্ত সামগ্রী দিয়েই তৈরি হচ্ছে মণ্ডপ, যার প্রস্তুতি এখন চলছে জোর কদমে।
বছর দীঘায় যে নতুন জগন্নাথ ধাম হয়েছে, তার আদলেই আমাদের মণ্ডপ সজ্জিত হচ্ছে। আর আলোকসজ্জা রয়েছে আমাদের এই মণ্ডপে। তাছাড়া আমাদের যে প্রত্যেক বছর দুস্থদের বস্ত্র বিতরণ, অষ্টমীতে সকলে মিলে যে খাওয়া দাওয়ার আয়োজন এবং রক্তদান শিবির, বৃক্ষরোপণ, এই সমস্ত প্রত্যেক বছরই হয়। এবারও কোনো কিছু বাদ থাকবে না। আমাদের পুজোর বাজেট 40 লাখ টাকা এবার।
কততম পুজো?
এবার 45তম বর্ষ চলছে। বিগত দিনেও আপনারা দেখেছেন, আমাদের পুজো বরাবরই মাথাভাঙ্গা বা কুচবিহার জেলায় একটা নাম করে থাকে। এবছরও কোনো রকম কমতি থাকবে না। দেখুন, আমরা আশা বলতে কি, আমাদের মাথাভাঙ্গা কুচবিহার জেলার মানুষ এই মুহূর্তে মাথাভাঙ্গা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির কাছে সবসময় জানে আমরা বড় কিছু করে থাকি। মাথাভাঙ্গাবাসী আমাদের কাছে কিছু ভালো আশা করে, যার জন্যেই আমরা প্রত্যেক বছর চেষ্টা করে থাকি মাথাভাঙ্গার মানুষকে তথা মাথাভাঙ্গা বা মাথাভাঙ্গার বাইরে যারা, মাথাভাঙ্গার আশপাশে যারা রয়েছেন, তাদের একটা ভালো কিছু উপহার দেওয়া। কারণ বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপূজা। এই পূজায় সবাই আনন্দ করতে চায়, যার জন্যে এই পূজার 4 দিন আমরা কোনো কিছুর খামতি রাখতে চাই না। আমার নাম সুমন রায় বসুনিয়া, আমি এই পূজার সেক্রেটারি।
প্রস্তুতি কতটা, কিভাবে চলছে?
প্রস্তুতি তো আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে প্রায় 3 মাস ধরে আমাদের যে পূজার প্যান্ডেলের যারা কাজ করছে, কর্মচারীরা দিন রাত কাজ করছে আজকে 3 মাস ধরে। আর আজকে এই পর্যন্ত আমাদের প্যান্ডেল হয়েছে। আশা করি আমাদের যে প্যান্ডেলের মালিক দীপক দা আমাদের মহালয়ের দিন প্যান্ডেল হ্যান্ডওভার দেওয়ার কথা।
আপনাদের কমপ্লিট হবে আপনাদের?
আমাদের প্রতিমা মহালয়ের পরের দিন, মানে চতুর্থী বা তৃতীয়া, চতুর্থীতে আমাদের প্রতিমা নিয়ে আসার কথা।
কবে নাগাদ দর্শনার্থীদের জন্য এই মণ্ডপ খুলে দেওয়া হবে?
তৃতীয়া থেকে আমরা দর্শনার্থীদের এই মণ্ডপ খুলে দেওয়া হবে।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।